দেখছো ওই দেখ ঘুমের ভিতরে নাচ কান্তি আছে হুমানে বাংলাদেশ খেলছো আজ হয়তো অতই না।
আরে তুমি আমি আমি এত করেন তো তৈরি বাকি আর ওই হ হ হ
হ্যাঁ দুইশো চৌচল্লিশ রান করছে। দেখ সুমাইয়া সরকার হলে বিপিএল এর মান ইজ্জত রাখছে। দেখ
ম্যাচ তো দিয়েছি ও বাবা শর্ট একটু দিতেই হইবে আজকে,
না আমি আমি আর রাত্রে ঘুমাই দিই না।
শর্ট কিন্তু একটু দিতেই হইবে আজকে।
ও এবারে
আজকে ভালো খেলছে চোপড়া সাকিব, আজকে ভালো খেলছে অনেক।
ও ওই সাকিব ভাই ভালো ভালো তুই কও ওই সাকিব ভাই
হ্যাঁ খুব ভালো খেলছে, বিমানের রান করছে লাই সেঞ্চুরি করতে মাত্র বা বিরাশি রান বাকি আছে সেঞ্চুরি করতে মাত্র।
আবার ওই সাকিব ভাই জানো দেখছো ওই দেখ ঘুমের ভিতরে নাচ কান্তি আছে হুমানে একের ভিতরে কথা কও না
আরে বেটা সৌম্য কত ভালো খেলছে বেটা, ওয়াজ মনে ভাত খাইছে বুলেট স্টাইলের, বুঝলো কত ভালো খেলছে বুলেট ওরা তো সেঞ্চুরি করতে মাত্র একশো রান বাকি আছে বেটা, তুই বোঝো কি সৌম্য এত ভালো খেলে।
ভুলে চাউল না বাইশ চাউলে বাইশ চাউলে বাতের বাইশ চাউলে।
আয় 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 সময় আজকে ঠট ঠট।
কিসে কিসে কিসে?
আর না না সমস্যা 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 হচ্ছে না বাংলাদেশ খেলছো আজ হয়তো অতই না।
আরে না সৌম্য কাম ম্যাচ দিয়েছে বাংলাদেশ দিয়েছে, আমি আমি এত করেন তো তুই হুতোষ করেন তো হুতোষ করেন এদি আইনে ম্যাচ দেয় না ম্যাচ দেয়।
সত্য শুনকা
হ্যাঁ বাংলাদেশের খেলা শেষ হয়েছে।
হ্যাঁ এ দিয়েছে সাড়ে দশটায় সাড়ে দশটায়
হ্যাঁ এ কোন মানে বাপ ধরে হয়েছে।
ওকে কেরা কয় রান করছে দেখ।
সাড়ে সাড়ে ওই ওরা করছিল একশো চব্বিশ রান, সেঞ্চুরি করতে মাত্র চার রান বাকি ছিল।
ও ওই যে
আর ওই হ হ আর বাংলাদেশ করছিল মনে হয় পাঁচশো আশি রান, হেগো ম্যাচ দিয়ে
হ্যাঁ দুইশো চৌচল্লিশ রান করছে।
আমি
পাঁচশো আশি রান করছিল মেয়া। শর্ট কিন্তু এক ভাই, মই পেটে ব্যথা হজম হইবে না ভাই।
কাউ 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 কি
আমি কিন্তু আর রাত্রে বাউলে কিন্তু ঘুমাইতে মনে হতো আমার নাম ডিস্টার্ব
থাম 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 দর্শক আইছে, দর্শক দর্শক ঘুম ভাঙে পানি আসনে দেখতো। থাক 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 থাক।
না পানি
দর্শক মন্ডলী, আর সুমাইয়া সরকার বলে আজকে চারশো চৌচল্লিশ রান করছে। দেখ সুমাইয়া সরকার হলে বিপিএল এর মান ইজ্জত রাখছে। দেখ এবার আজকে আর কেটা কয় রান করছে?
tamim শম্ভু
tamim আছে
না
আমার মাথাটা খাওছে দেখতো।
এ সুমাইয়া সরকার মানে
এ থাম, চারশো চৌচল্লিশ রান করছে দলে ও করছে।
তুই ওরা মার
এখন আজকে আমরা খেলা লইয়ে কথা কইতেছি।
ও
আজকে দাদা ডিস্টার্ব করিস না, আজকে অন্তত ডিস্টার্ব করিস না।
আচ্ছা
হুজুর শর্ট কিন্তু দিমু, হ্যাঁ নিশ্চিত না আর কি হাতে হাতে না
আজকে আপনারা দেখতে পারতেছেন আজকে যে কি খেলা খেলছে।
কি কি দেখবে কি দেখবে কি দেখবে
দেখবে শর্ট, আমার শর্টে কত হাজার এম্পিয়ার ভোল্টেজ আছে।
দর্শক মন্ডলী, আজকে যেটা হইছে সেইটা হইছে যে ইয়া বাংলাদেশ যে বল করছে, বলের পারফরমেন্সে মোস্তাফিজের মনে করেন যে আমার তো পাঁচশো পাঁচ ফিট মনে করেন যে যদি ফুলের মালা উপর দিয়ে হাতেও কামাইবে না।
ওই ওই আরে না কি ডিপ্লোমা জুতা মারা উপর। ও সরি সরি
মোস্তাফিজ হচ্ছে একটা ব্র্যান্ড, এটা অন্তত পক্ষে থাম লিটনের কথা কইতেছি।
শর্ট কিন্তু একটা দিমু, ওই কুমারের তুই উঠেবি না, ও আরিফে দিল যে বানাইবে আমার বাড়িতে মাটি লইয়ে আইবে।
টার্গেট থাক থাক, কথা কই দে, আমার কথা আমার কথা কই দে।
আমি শর্ট কিন্তু হ্যাঁ
তোর আজকে এক শট বুঝি আমার আমার তাহলে কিন্তু খেলাম সামনে এক এক বোঝেন পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার ভোল্টেজের কারেন্ট হইয়া ওই আমি
আমি ভালো মানুষ না, আমার ভাগ্যটা ভালো, আজকে ভোল্টেজ কমাই দিয়েছি চার্জ কম দিয়েছি।
এ নাকি বডি সাথে বলতে বলতে আর
এ মে সাইডে ধরা আমি পঁয়ত্রিশ হাজার
কথা কি কইছি
সাইডে বলতে রে I
লইয়েছি আমার আমার নামে আমরা দুর্মান সরান দুর্মান সরাই দেখ
ওই আরো বলে বাড়ছে। বিদ্যুৎ আবিষ্কার আমি করছি, কারেন্ট বলে বাড়িয়ে গেছে। থাক, অত শর্ট খাইলে ঠিক পারবো না।
মে কান ধরে এ কারণ বান ধরে খাই আবার বাড়ি কেমন এটা আরে মে কম মেরো
বান্দরে আর কত খাইবে বেটা বান্দরে শর্ট জাতীয় খাওয়াইয়া মুই পারি বান্দর বান্দর বাড়ি গাড়ি নেমু।
ওই টপিক আর কথা না, কথা অন্য টপিকে। এখন কথা হইছে আজকে বাংলাদেশ যে খেলা খেলছে, খেলাটা তো অসাম হইছে, বোলিং লাইন অন্তত পক্ষে অনেক সুন্দর হয়েছে।
এমিয়া এরা
কারণে তুষারা পেরেরা, কিসার মেন্ডিস, কথা কই দিলসান মেন্ডিস, দিলসান পেরেরা, কুমার সাঙ্গাকারা, David Miller, Andre Russell সবাই ফেল, কেউ ব্যাটিং করতে পারে নাই। বাংলাদেশে মোস্তাফিজ আর রিশাদ আহমেদের সামনে সবাই ব্যাটিং ব্যাটিং সাম্রাজ্য বিপর্যয় পড়ছে। আজকে ডিস্টার্ব করা লাগে,
এইরকম একটু গ্যাস আছে, আমি জানেন না এইরকম তো আছে।
ওরে মা
এইরকম একটু ধরে
হ্যাঁ হয়েছে কথা কই। যাই হোক, এবার আই পরের চ্যাপ্টারে এবার ব্যাটিং লাইনআপে যে সুন্দর ব্যাট আমাকে ব্যাটিং লাইনআপে যে সুন্দর ব্যাট আমাকে লিটন দাস করছে, আহ অসাম ব্যাট।
ওয়াসাম মানে বিরাট, মানে বুকটা ভরে যায়।
ওই ডিস্টার্ব আবার কয় লিটন বলে ব্র্যান্ড,
শর্ট কিন্তু এক করে দিমু ডাস বাবা।
এটা সত্যি। লিটন এমন একটা ব্র্যান্ড, লিটন যদি দশ ম্যাচে খারাপও খেলে ঠিক আছে,
কিন্তু এক মাসে এক
এই ভালো
লিটন এগারো এগারো নাম্বার
মাসে
ভীষণ গ্যাস লাগাই চোখে।
কথাটা আমার কই দেশো দেশো লিটন এগারো নাম্বার ম্যাচে দিয়ে খুব সুন্দর খেলে।
তোর পেজের সাইজ থাই হেদি ভেঙে যাই ভেন টক্কা।
লিটন এগারো নাম্বার ম্যাচে এত ভালো খেলে যে বারো নাম্বার ম্যাচে ওরে বাদ দেওয়ার কোনো রকমের কোনো সুযোগই নাই, ঠিক আছে।
না বাদ দেওয়ার সুযোগ আছে।
যাই হোক, আমি চাই না লিটন দাসের ছোট করতে, লিটন দাস আসাম খেলে, আর এটা বলতে হইবে আজকে কিন্তু খেলছে। এবং আমাদের মাহমুদুল্লাহ রিয়াদও কিন্তু আজকে শেষ সময় একটা খুব ডিস্টার্ব দেবো গান পাশাই।
আজকে যতই ভালো খেলো।
লিটন দাসও কিন্তু আসাম খেলে, ঠিক আছে।
হুম
সুমাইয়া সরকারের কথা কি কমু, সুমাইয়া সরকার মানে বিপিএল এ যেন tamim এর আড়াইছে, এই শোকে সুমাইয়া সরকার ঘুমাইয়ে পড়ছে।
কি
সুমাইয়া সরকার এখন ঘুমাইয়ে পড়ছে, সুমাইয়া সরকার এখন আর ব্যাট পায় না, মানে ব্যাটের রান পায় না। হেই এরপর যাই এরে লইয়া
এমিয়া সময় সরকার কি ব্যাট খেলে, ব্যাট খেলে
সুমাইয়া সরকার বিপিএল এ বলে পাঁচ মিনিট পারছে, এখন দুই মিনিটও পারে না, দুই মিনিটও
আজ কাল কোনাই তো দেখলাম খেলতে
কি খেলে কি খেলে কি খেলে?
পারে না।
নাইট
নাইট ম্যাচ
সুমাইয়া সরকার
না সকালে?
ক্রিকেট।
ও নাইট ম্যাচ খেলে খেলে
কথা কই দিবি না, দোনোটা খেলামো গায়ে উঠছে জ্বর, এটা আবার খেলামো, হুম গায়ে জ্বর উঠছে, ওই খেলা দেখে গায়ে জ্বর উঠছে।
সত্যি হয়
যাই হোক, এখন তারপরে রিশাদ আহমেদ অসাম বল করছে। তার যেটা বলতেছিলাম আমাদের সাকিব আল হাসান না, সাকিব আল হাসান একটা ছয় মারতে কইবে, কিন্তু
আজ যদি মাহমুদুল্লাহ না থাকে, যদি মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ লাগে আজ ম্যাচ ঠক। ও সরি, মাহমুদুল্লাহ লাগে ম্যাচ আজ
কথা কি তোরাই কবি?
হুম হুম
দিচ্ছি।
ক দুইটা ক ক
ইন্ডিয়া ইন্ডিয়া। ও বাবা আমার চান্স দেছে
ডিস্টার্ব
ও পাঙ্কা কখন দেছে
হ্যালো বাবা কাকু, ও মাগুরি মাগুরি আর বাবা কাকু ফোন দিছে।
করবো না, করবো না। এবার আচ্ছা আচ্ছা কথা কম মনে। এবার মাহমুদুল্লাহ riad এবং সাকিব আল হাসান খুব সুন্দর খেলছে।
কাল তোমাকে খেলতে। হ্যাঁ ওই কাল কই আম হনে মোর ভাঙ্গা বাট্টা লই আম হনে
তাওহিদ ridoy, তাওহিদ ridoy তো আসাম, যার
মা
ওই পিস দিয়েন গাছিং পিস বাসিং পিস
ব্যাটের সামনে কোনো বলারই কুলায় না। তাওহিদ ridoy এমন একটা ব্যাটসম্যান যার ব্যাটের সামনে কোনো বলারই কুলায়
এ কাছে বেশ না
গাছিং পিস গাছিং।
না, ঠিক আছে। সব বলার উড়ে উড়িয়ে বাক্কা মারে, মনে করে যে সব সব বলার মনে করেন উড়ে উড়িয়ে তাওহিদ ridoy বাক্কা মারে, ঠিক আছে।
আমাকে তো আবার ওইসব কিছু মানায় না হলে আর খেলতে পারবো না, বুঝলেন না?
এই তাওহিদ ridoy গেছে, তারপর মনে করেন যে মাহমুদুল্লাহ riad আসাম খেলতে আছে, সব ব্যাটার আজকে মনে করেন যে ফর্মে না থাকলে ফর্মে আসছে। যাই হোক, আজকে ম্যাচ দিচ্ছে।
ওবলি হাল ঢুকাই দেবো ঢুকাই দেবো।
এখন পাপন কাকু ফোন দিচ্ছে, দেখি কি কয়।
হ্যাঁ কোন সময় খেলতে দিছি
হ্যাঁ পাপন কাকু, হ্যাঁ আছেন ভালো আপনি?
হ্যাঁ
হ্যাঁ ই করছে ওই যে ম্যাচ তো দিচ্ছে হয়, তাই এখন ম্যাচ দিচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওই এখন আমের তো মুই একাল ইউটিউবে আজকে একাল ভাষাই দিছি, আপনি যে দল সাজাইছেন এই দলই পারফেক্ট, এর সামনে আর কোনো দল হয় না।
আমি ইউটিউবে না ওরা টিকটকে
ওই আমের বলে টিকটকেও বলে আজকে গেছে। যাই হোক, এখন ওই ওই ডিস্টার্বে ডিস্টার্বেও আছে, কারেন্টেও আছে, এই দুইটার লোক আমি আর বাঁচতেছি।
আরে না ফেসবুকে
যাই হোক, এখন ওই কথা হইছে আমি
মেয়া দুইটা ভিডিও করিয়া হে হে কি হে
যাই হোক, আমি আমি তো অসাম একটা ব্যাট করছেন, আবার মানে টিম সিলেক্ট করছেন। যাই হোক, আপনি ম্যাচ তো জিততে গেছেন, মোর ট্রফিটা কি আইবে মোর দ্বারে?
মানে আমার দ্বারা না আমার
হ্যাঁ, ওই মোর মোবাইলে কত দেবেন আপনি? কয় লাখ দেবেন?
লাখ পাশে দিয়ে দিও তো কামাইবেন।
আপনার আমি ইউটিউবে ভাইরাল করে দিছি, আপনার সুসংবাদ উড়াই দিছি ইউটিউব, তা মোর কিছু দেবেন না বকশিস?
আর লাখ দশ দিয়েন
খামা খামা কি আমি স্কুলে আমি ঘুরি।
আর যদি না দেন তো বোঝেন তো প্রথম ম্যাচে
তোমার দেড় কি জানো এই ফেসবুক
হ্যাঁ ভাই, দুই লাখ দিয়ে দেন, হেলি দেন।
প্রথম ম্যাচে যে ভারতের দাঁড়িয়ে যেটা খাইছেন হ্যাঁ কিন্তু সব মোরা জানি।
হ্যাঁ, আর ওই আগামী ম্যাচে ওই ক্রিকেট ম্যাচটা আগামী ম্যাচ তো ওই সাউথ আফ্রিকার লাগে, হেডে তো মুই দেখতে যাবো, তো ওই মোর টিকিটটাও পাঠাই দিয়েন।
আর যদি হ্যাঁ তার খাইয়ে মগো না দেন কিছু ডিসকাউন্ট তো এক কালে শর্ট কিন্তু এক দিম শর্ট এক ও
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকে ভাই। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ি ও দুই লাখ দিতে আছে।
দুই একটা
দর্শক মন্ডলী।
দুই লাখ হইবে না, তিনজনে ছয় লাখ।
এ মিয়া দুই একটা এমন হয় নাকি? ওই মানুষ তিনজন তিনজন ছয় একটা লাগে মগু।